আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। সকালবেলার নাস্তা রেডি করতেছি আমি। অনেকগুলো পান্তা ভাত রয়ে গিয়েছে, তো সকালবেলায় যদি এগুলো না খাওয়া হয় অপচয় হবে, ফেলে দিতে হবে। তো ফেলে দেওয়ার চাইতে আমি খাওয়ার জন্য ভর্তা বানিয়ে নিচ্ছি। আজকে আলু ভর্তা বানাবো, তার জন্য আলুগুলোকে আমি পিস পিস করে কেটে নিয়েছি। এভাবে শুকনো তাওয়াতে এখন ভালোভাবে এগুলোকে অল্প আছে টেলে নিলাম। লাল মরিচ টেলে নিব এখন। আর কাঁচামরিচ দিয়ে ভর্তা বানালে আমার কাছে অনেক ভালো লাগে। আজকে কাঁচামরিচ নেই, তার জন্য আমি শুকনো লাল মরিচ টেলে নিলাম। এখন এগুলোকে আমি পরিষ্কার করে নেব। আর এই ফাঁকে আমি তাওয়াটা যেহেতু গরম, কয়েকটি কাঁঠালের বিচি রয়েছে, এগুলো অনেক দিন গড়ে পড়েছিল আর একটু পচেনি, সবগুলো ভালো ভিতরের। তো এগুলো টেলে নিয়ে এভাবে খাওয়া হবে। অনেক দিন কাঁঠালের বিচি বাসায় রেখে দিলে শুকিয়ে এগুলো ভিতরে মিষ্টি মিষ্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। আমার পছন্দের খাবার এটি। এই যে ভিতরে অনেক সুন্দর, একটু পচেনি। এদিকে আমি আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আজকে পাটায় বাটবো না, যেহেতু তাড়াহুড়ায় আমি নাস্তা বানাচ্ছি। নাস্তা তো না, পান্তা ভাত দিয়ে খাওয়া হবে। তো সকালবেলা খাবারটা একটু লেট হয়ে গিয়েছে, তার জন্য আমি হামানদিস্তাতেই সব কিছু থেতলে নিচ্ছি। প্রথমে আমি মরিচ, পেঁয়াজ এগুলোকে ভালোভাবে অনেকক্ষণ সময় নিয়ে থেতলে নিয়েছি। এখন আলুগুলো ভালোভাবে মিহিন করে নিয়েছি। আর খুব সহজে এটা বানানো যায়। পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি প্রথমে, এখন উঠিয়ে নিচ্ছি। এভাবে ভর্তা বানালে খুবই ভালো লাগে। অবশ্যই তেল ছাড়া আলুটা ভেজে নিতে হবে। তেল দিলে স্বাদটা অন্যরকম হয়ে যায়, আর তেল ছাড়া ভাজা করলে আলাদা একটা গ্যারান আসে। আর বানিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য একটা চাপটি। এখানে আমি দিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, সামান্য হলুদ এবং পরিমাণ মতো লবণ। একটাই বানিয়েছি বাচ্চাদের জন্য, ওরা ভাত খাবে না। আর এগুলো হলো সন্ধ্যাবেলার নাস্তা। এগুলো হলো নান রুটি এবং পোড়া মুরগি আজকে সন্ধ্যার নাস্তা। কয়েকটি নান রুটি আমি নিয়েছি আর এক পিস পোড়া মুরগি নিয়েছি। এই পোড়া মুরগিটা আমার ভীষণ পছন্দ, অনেকের পছন্দ আবার অনেকের পছন্দ না, কিন্তু আমার খেতে ভালো লাগে যদি ভালো মতো ভাজা হয়।
অনেক।
এক সময় মুরগি আনলে ভিতরে ভাজা হয় না, একদম রক্ত দেখা যায়, ওইসব খাবার তো আর খাওয়া যায় না। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।